পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কিটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে।
আমার পরিষ্কার কথা হলো, শরীয়তপুরের মানুষ, বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ, মাওলানার মানুষ, আমার পরিষ্কার কথা হলো, একটা সভ্য কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু আল্লাহর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই।
বাবারা, আল্লাহ আকবার জোরে কোন। আমার কথাকে রাগ করছেন?
রাগ করছেন? গুসা করছেন? আরে হারামখোরের কাছে যখন ভালো জায়গার দায়িত্ব চলে যায়, তখন আর সমাজে শান্তি থাকে না। ওই সমাজের ভিতরে কলঙ্ক হয়, ওই সমাজের ভিতরে চুরি বাইরে যায়, ওই সমাজের ভিতরে করোনা আসে, এর চাইতে ভয়ঙ্কর কিছু আসবে। এই জন্য হারামখোরের কাছে সমাজের দায়িত্ব দেওয়া যাবে না। ঠিক ঠিক। Action, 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 action. সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। বিশ্বের মুসলিম।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। আপনারা মুখ করেন, নিচে নামান, নিচে নামান, নিচে নামায় রাখেন। আমি যখন বলবো এমনি করুন, আপনারা এমনি করবেন। আর এই এমনি যখন করবেন ঠিক বলবেন, আর মনে মনে নিয়ত করবেন যে ইসরায়েলের গুন্ডারা সাফার মধ্যে যেতেছি, আমরা তো যাইতে পারতাম না, এখান থেকে এখান থেকে প্রতিবাদ দিব। ভাইজান সময়টা ভাইজান এখানে রাত্রি দিতে আবার বড় মাঠে, হ্যাঁ বড় মাঠে রাত্রি দিতে হইব, তাইলে ও মন খুলে করুন না। এখন টেনশন আছে, এখন টেনশন হলো দেড় ঘন্টা চোখের মধ্যে কারেন্টের তাপ, মানে সূর্যের তাপ, এরপরে চেহারা তেমনি কালো, আরো কালো হয়ে গেছে গা। এই সূর্যের তাপ চোখটার ভিতরে পড়তেছে, মুখ গরম।
পুরা গরম হয়েছে আমার চেহারা, মধ্যে সূর্য পড়ে গরম হয়েছে আমার পুরা। এরপরে শোনেন, এরপরে আসর আজান সামনে আছে, আমার এখান থেকে মাদারীপুর মাহফিল আছে, আর হুজুরের মাহফিল হলো মুন্সিগঞ্জ, ঢাকা, দুজনে ঢাকা। হ্যাঁ, তাই আমরা তো চলে যেতে হবে, তাই জন্য একটা পিছু টান আছে। আর রাত্রেবেলা মাহফিল হলে আস্তে আস্তে কথা কন যায়, মাইক আরে রাখো, আবার আসবেন। তুমি তো আজেরা গাড়িটা দেখো খাতের সাথে খালি নেই। আচ্ছা ভাগনা রাখ, আমুন মোটটা হাত মোট করেন। একবার কর যে ফিলিস্তিন রে মারতাছে ইসরায়েলে, বাংলাদেশ থেকে চিল্লাইলে লাভ হইব কিতা? আমি যে তুই ওই ইসরায়েলের দালাল, এগুলো টিকটক মৌলবী। এ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে নিজে বিবৃতি দিচ্ছে, কথা বল ঠিক না বেঠিক? দিচ্ছে কিনা বলেন? সৌদি আরব যায় ওআইসি সম্মেলনে যায় জাতিসংঘের কাছে বরাবর প্রস্তাব করছে এগুলো বন্ধ করার জন্য, কথা বল ঠিক না বেঠিক? তা আমার অনেকে কয়, আমার অনেকে বলে যে এখান থেকে চিল্লাইলে লাভ হইব কিতা? আরে কি কর না কর, এগুলো যেগুলো এগুলো বলে এগুলো টিকটক মৌলবী। এদের যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আইসিইউতে, ইসরায়েলের দালাল।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংসা বর্বর মানবতা বিরোধী হয়তো শয়তান ইহুদি। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংসা বর্বর মানবতা বিরোধী হয়তো শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার তোদের দাবি আল আকসা, ঠিক কিনা?
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে ফেরাউন, কথা কোন ঠিক কিনা? কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার, ঠিক কিনা?
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনি মুখরাতা, মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
আরে এটা কেন করেছে শোনো, আরে আমরা ফিলিস্তিন যেতে হবে না, এখান থেকে যদি খোলা আকাশের নিচে
জমিন থেকে দুই ফোঁটা চোখের পানি ফেলে আরে মুসলিম ফিলিস্তিনি মুসলমানদের জন্য যদি আল্লাহর কাছে সাহায্য চাই, এই দুই ফোঁটা চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। কথা বলেন। আমরা মুমিন, আমরা লাল চক্ষুকে ভয় পাই না। আরে আমরা বীরের জাত, আমাদের ইতিহাস বদরের যুদ্ধের ইতিহাস, উহুদের যুদ্ধের ইতিহাস, তায়েফের ইতিহাস, খন্দকের ইতিহাস, হুনাইনের ইতিহাস, কারবালার ইতিহাস, আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকের শাহাদাতের রক্তের ইতিহাস।
এই জন্য আমরা কখনো হককে প্রতিষ্ঠা করতে গিয়ে জীবনকে দিয়ে দিতে আমরা চুল পরিমাণ পিছপা হয় না। কথা বলেন ঠিক না? এই মাদ্রাসাটা আজীবন থাকুক, আপনারা চান কি চান না? আমি অনেক কথা বলে বলছি ভাই, সময় তার মাইন্ড করবেন না। আমি এত চিল্লাই এত ঘন কথা বলি না, আমি নীরবে কথা বলি, কিন্তু আমার সময়টা অল্প। আমি চেষ্টা করেছি তাড়াহুড়া করে মূল মেসেজ দেওয়ার জন্য। ভাই, ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, মুসলমানকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, এই এতিমখানার কথা বলতেছি। এই যে এতিমখানা, আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এতিমের মাথায় হাত বুলাইয়ে দিবে, ওই হাতের নিচে যতটা মাথার চুল থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ পাক তাকে দান করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই মুরব্বীরা যদি উচ্চা যায় নামাজের জন্য, আমরা কিন্তু নামাজের টাইম দেব, এমন ভাবে মাহফিলটা সারবো যেন সবাই নামাজ পড়তে পারে। আর মাহফিলটা একদিনই হয়। আল হাজাতু তাফতিকুল হিলা, আল মুশাক্কাতু তাজলিবুত তাইসির, এগুলা আসবাব ওয়ান নাজায়েরের সূত্র। কাঠিন্যতা সহজতাকে টেনে আনে। যেহেতু একদিন মাহফিল, এই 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 বসো, মুরব্বী যদি উঠতে যা ছাইরা দিবেন, আর পোলাপান যদি উঠে, আমি বসুন কিন্তু আমরা জীবন না বসুন করলে মারাত্মক সমস্যা আছে, আপনি জানেন না। আমি এই কথা মারহাবা ধরে যখন আমার দিকে আপনার পরদেশি মনে হয়, আমার বড় ভাইয়ের বাড়ি মানে আমার বাড়ি। কথা ঠিক না বেটে? গতবার আমার উরুসের মধ্যে দিনের বেলা এভাবে না, দিনের বেলা যায় আত্মদান করে আসছে আমার বড় ভাই। এই বছর আমার বড় ভাইয়ের বাড়িতে ছোট ভাই মাথা বছরে কেন? আল্লাহ ওই হাদিস শরীফে আছে, আনতা মা'মান আহবাবতা, তুমি যদি কাউকে আল্লাহ রাসূলের জন্য ভালোবাসো তার সঙ্গে তোমার জান্নাত হবে। মারহাবা জোরে কর না কেন? তাইলে ভাইরা আমার একটু সময় দিন, আমারে অনেক কথা বলছি, রাগ করবেন না। এখানে এতিমখানা আছে, আছে কিনা? আজকে সাতটা ছাত্র পাগড়ি দিচ্ছে, আপনার কাছে কি ভালো লাগে নাই? দেখেন মানুষ যতগুলো বসা তার চেয়ে বেশি দাঁড়ানো, এই তো এটা কিন্তু একটা কোরআনের সৌন্দর্য, দ্বীনের সৌন্দর্য। কথা বলেন ঠিক কিনা? আজকে
এতটুকু বলবো যে আপনাদের হুজুর ছেড়ে দাও, হুজুর মনে হয় ইমামতি আছে। হ্যাঁ হুজুর, ইমামতি আছে, থাকলে জান না। আচ্ছা, আমাদের এই যে এতিমখানার যে দোতলা, এটা উপজেলা ছাত্রাবাস, উপজেলা ভাইস চেয়ারম্যান অনেক সহযোগিতা করেছেন এবং ওনার সহযোগিতা অব্যাহত থাকবে। আমি চাই যে একটা কল্যাণময় কাজে সবার অংশগ্রহণ থাকুক। সব এটাও উপজেলা ভাইস চেয়ারম্যান সাহেব করে দিচ্ছেন, আমি ভাইস চেয়ারম্যান সাহেব করে দিচ্ছেন। আপনাদের কাছে বলবো যে এই সমস্ত সুমহান ভালো কাজে আপনারা সবার যদি অংশগ্রহণ থাকে, আপনারা সবাই সওয়াবটা পাইবেন। এটা কিন্তু কাহারও একা প্রতিষ্ঠান না।